পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে তোমাদের যে টেস্ট পেপারটি দিয়েছে তার আজকে ভূগোলের দুই নম্বরের প্রশ্নগুলির সমাধান হবে। এটা কিন্তু মাদ্রাসা বোর্ডের নয়, এটা স্কুল বোর্ডের দুই নম্বরের প্রশ্ন। পৃষ্ঠা নম্বর দুশো তিরিশ। প্রথম প্রশ্ন হবে যে দাঁতের সরি করাতের দাঁতের ন্যায় বদ্বীপ কিভাবে সৃষ্টি হয়? যদি নদী মোহনায় প্রবল সমুদ্র তরঙ্গের প্রভাব থাকে তখন পলিরাশি নদীর মধ্যভাগে শঙ্কিত না, ওটা সঞ্চিত হবে না হয়ে দুদিকে ছড়িয়ে পড়ে, ফলে বদ্বীপটির অগ্রভাগ বেশ তীক্ষ্ণ অর্থাৎ করাতের দাঁতের মতো আকৃতি বিশিষ্ট হয়। একে তীখাগ্র বদ্বীপ বা করাতের দাঁতের মতো বদ্বীপ বলা হয়। উদাহরণ হিসাবে তোমরা লিখবে যে সুবর্ণরেখা নদীর বদ্বীপ। পরের প্রশ্ন, ক্রেভাস কিভাবে সৃষ্টি হয়? হিমবাহ যখন বন্ধুর পর্বতের গা বেয়ে বা করির মধ্য দিয়ে নিচের দিকে নামে তখন ঢালের মুখে এলে হিমবাহ পৃষ্ঠদেশে যথেষ্ট টান পড়ার ফলে ওই অংশে লম্বালম্বিভাবে বা আড়াআড়িভাবে অনেক চিড় বা ফাটলের সৃষ্টি হয়। তখন ওই ফাটলগুলিকে বলা হয় বা চিড়গুলিকে বলা হয় ক্রেভাস।
যেভাবে গেছে গেছে।
পরের প্রশ্ন, অ্যালবেডো কি? পৃথিবীতে আগত সৌর রশ্মির প্রায় চৌত্রিশ পার্সেন্ট মেঘপুঞ্জ ধূলিকণা দ্বারা প্রতিফলিত হয়ে মহাশূন্যে ফিরে যায়। এই রশ্মি পৃথিবী ও বায়ুমণ্ডলকে সরাসরি উত্তপ্ত করে না, একে অ্যালবেডো বলে। পরের প্রশ্ন, জিওস্ট্রফিক বায়ু কি? জিওস্ট্রফিক শব্দটি দুটি গ্রিক শব্দ জিও, জিও মানে আর্থ এবং স্ট্রিফিউ মানে টার্ন। ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বাংশে প্রায় ছয় থেকে আট কিমি ঊর্ধ্বে সমচাপ রেখার সাথে সমান্তরালে প্রবাহিত বায়ুকে জিওস্ট্রফিক বায়ু বলা হয়। পরের প্রশ্ন, জৈব ভঙ্গুর বর্জ্য কাকে বলে? জৈব ভঙ্গুর বর্জ্য হলো এমন এক ধরনের বর্জ্য যা মূলত অণুজীব, অণুজীব বলতে ব্যাকটেরিয়া, ছত্রাক ইত্যাদিকে বোঝায়, ও বিভিন্ন ক্ষুদ্র অমেরুদণ্ডী প্রাণী দ্বারা বিশ্লেষিত হয় এবং অতি সহজেই সরল উপাদান রূপে প্রকৃতিতে মিশে যায়, তাকে জৈব ভঙ্গুর বর্জ্য বলা হয়। যেমন উদাহরণ হিসাবে শাকসবজির খোসা।
পরের প্রশ্ন, ইউট্রোফিকেশন কাকে বলে? যে পদ্ধতিতে কোনো জলাশয়ের রাসায়নিক পদার্থ মেশার ফলে জলজ উদ্ভিদের ব্যাপক বৃদ্ধি ঘটে, জলজ উদ্ভিদ বলতে শৈবাল, এবং জলে অক্সিজেনের ঘাটতি দেখা দেয়, তাকে ইউট্রিফিকেশন বলা হয়। পরের প্রশ্ন, দুন কাকে বলে বা দুন কি বা দুন উপত্যকা কিভাবে সৃষ্টি হয়? এটা হচ্ছে মধ্য হিমালয় ও শিবালিক হিমালয়ের মধ্যবর্তী অনুদৈর্ঘ্য উপত্যকাকে উত্তরাখণ্ডে দুন বলে। এটি সৃষ্টির ব্যাপারটা হচ্ছে যে মূল হিমালয় সৃষ্টির অনেক পরে যেহেতু এই শিবালিক পর্বতের উত্থান, তাই মূল হিমালয়ের ঊর্ধ্বাংশ থেকে আগত নদীগুলি শিবালিক পর্বতে বাধাপ্রাপ্ত হয়ে অসংখ্য হ্রদের সৃষ্টি করে এবং পরবর্তীকালে ওই হ্রদগুলি নুড়ি, কাকর, বালি, পলি ইত্যাদি দ্বারা ভরাট হয়ে দুন উপত্যকা সৃষ্টি হয়েছে। পরের প্রশ্ন, মৌসুমি বিস্ফোরণ কাকে বলা হয়? মৌসুমি বিস্ফোরণ বলতে বোঝায় কোনো কোনো বছর ভারতে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে জুন জুলাই মাসে স্বাভাবিকের থেকে অনেক বেশি বৃষ্টিপাত হয়ে থাকে, একে মৌসুমি বিস্ফোরণ বলা হয়। পরের প্রশ্ন, মিলেট কি? মিলেট হলো জোয়ার, বাজরা, রাগি প্রভৃতি কয়েকটি ক্ষুদ্র দানাশস্যকে একত্রে মিলেট বলে। এই মিল এইগুলি পৃথিবীর মধ্যে ভারতেই সবচেয়ে বেশি উৎপন্ন হয়। পরের প্রশ্ন হচ্ছে, আউটসোর্সিং কি? যে প্রক্রিয়ায় বর্তমানে বিশ্বায়নের যুগে বিভিন্ন বৃহৎ বহুজাতিক সংস্থা সস্তা, সুলভ ও দক্ষ শ্রমিকের বা শ্রমিকদের অধিক সুযোগ সুবিধা দিয়ে অনুন্নত দেশগুলি থেকে শ্রমিক সংগ্রহ করে নিজেদের সংস্থায় নিয়োগ করে, তাকে আউটসোর্সিং বলে। পরের প্রশ্ন, দূর সংবেদন কাকে বলে? পৃথিবীপৃষ্ঠের কোনো বস্তুর প্রত্যক্ষ সংস্পর্শে না এসে ওই বস্তু সম্পর্কে তথ্য যে বৈজ্ঞানিক পদ্ধতিতে সংগ্রহ করে বিশ্লেষণ করা হয় তাকে দূর সংবেদন বলা হয়। পরের প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন, নিষ্ক্রিয় সেন্সর কাকে বলে? যে সংবেদন সূর্যরশ্মির প্রতিফলনের উপর নির্ভর করে তথ্য সংগ্রহ করে তাদেরকে নিষ্ক্রিয় সেন্সর বলে, যেমন ফটোগ্রাফিক ক্যামেরা, ইলেকট্রনিক ক্যামেরা। তাহলে ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী ভিডিওর জন্য। আর এটা তোমরা সমস্ত বন্ধুদের শেয়ার করে দিও, তোমাদের স্কুল বোর্ডের সমাধান হচ্ছে।